ঝালদায় তৃণমূল সমর্থকের গাড়ি ও খড়ের গাদায় আগুন, তদন্তের দাবি বিজেপির। ঘটনাটি ঝালদা থানার কুশি গ্রামের। এই বিষয়ে কুশি গ্রামের তৃণমূল সমর্থক জগৎচন্দ্র কুইরি আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, শনিবার গভীর রাত্রে প্রতিবেশীর নজরে পড়ে আমার সেন্ট্রো গাড়িটি দাউ দাউ করে জ্বলছে। সঙ্গে সঙ্গে সে আমাকে খবর দিলে বিষয়টি নজরে আসে ও প্রতিবেশীদের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনলেও গাড়িটি পুড়ে ছাই। শুধু তাই নয়, একই রাত্রে আমার আরেকটি একশো মিটার দূরে খড়ভর্তি পিকআপ ভ্যান ও পাঁচশো মিটার দূরে খড়ের গাদায় আগুনের খবর পাই। পিকআপ ভ্যানটি বাঁচাতে পারলেও খড়ের গাদা ও পাশের দিলীপ চন্দ্র নাপিতের ধানের গাদা পুড়ে ছাই হয়ে যায়। দমকলের একটি ইঞ্জিন ও প্রতিবেশীদের সাহায্যেও বাঁচাতে পারা গেল না। সব মিলে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তাই আমি মনে করি একই রাতে আমার তিন জায়গায় আগুন লাগলো কি করে? এটা দুষ্কৃতীদের চক্রান্ত করে আগুন লাগিয়ে দিয়েছে। বিষয়টি ঝালদা থানায় জানিয়েছি, পুলিশ এসে দেখে গেছেন। তাই আমরা চাই অবিলম্বে দুষ্কৃতীদের চিহ্নিত করে গ্রেফতার করতে হবে ও ক্ষতিপূরণের দাবি জানাই। যদিও বিষয়টি নিয়ে স্থানীয় তথা পুরুলিয়া জেলা সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতোর দাবি, খবর পেয়ে আজ শনিবার দেখতে এসেছি, এসে দেখলাম একসাথে একই রাতে একজন গ্রামবাসীর তিন জায়গায় আগুন লাগার ঘটনা ঘটল। এটা কিভাবে সম্ভব? আমি মনে করি কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। তাই আমারও দাবি দোষী ব্যক্তিদের গ্রেফতার ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি।
তা রাতের অন্ধকারে আমরা তো ঘুমিয়েছিলাম, তো আমাদের এখানের একজন প্রতিবেশী লোক পেচ্ছাপ করতে উঠেছিল। সেই সময় ও ফট ফট করে আওয়াজ করছে, তারপরে গাড়িটা দাও দাও করে জ্বলছে। সেই দেখে নিয়ে চিৎকার করে আমাদেরকে ডাকলো। আমরা উঠে দেখছি এটা দা দা করে জ্বলছে। তারপরে আমাদের প্রতিবেশী গ্রামের লোকজনকে আওয়াজ দিয়ে হাঁকালাম। তারপরে বালতিতে জল তুলে নিয়ে আসে, একদম পুড়ে খাটছাই হওয়ার পর আগুন আয়ত্তে আসে। তারপরে সামনে আর একটা একশো মিটার দূরে একটা গাড়ি ছিল, খেড়ের গাড়ি, সেখানেও লাগাইছিল। তারপরে পাঁচশো মিটার দূরে গাঁয়ের মুড়াতে ওখানে ছিল খেড়ের গাদা, খেড়ের গাদাও। তাইলে বলুন, তিন জায়গায় একসাথে আগুন লাগে যায়, এটা কোনো চক্রান্ত করে নিয়ে লাগানো হয়েছে।
তিনটেই প্রপার্টি কি আপনার?
আমারে আর একজন আমার খেড়ের গাদার সামনে ধানের চাকি ছিল, ওটাতেও লেগেছে, ওনারও ক্ষতি হয়েছে। তো আমার মোটামুটি ছয় থেকে সাত লাখ টাকা পর্যন্ত আমার নোকসান। তো আমি থানাতে দ্বারস্থ হয়েছি, ইনকোয়ারি করে যাতে দোষীদেরকে ধরার চেষ্টা করে এবং আমার ক্ষয়ক্ষতির কিছু ব্যবস্থা করে দিলে আমি উপকৃত হব।
হ্যাঁ, পুরো আগুন জ্বাল জ্বলছিল ওই গাড়িতে। আমরা সবাই গুল শুনে আসলাম, দেখলাম এখানে গ্রামবাসীটাই পুরো উচ্ছেদ হবার মতন হয়েছিল। এই গ্রামটাই এতভাবে এখানে আগুনটা লাগিয়েছিল যে কোনো বলার।
কিভাবে লাগিয়েছিল আগুনটা?
ওইটা কোনো বুঝতে পারা গেল না, সব ঘুমের ইয়ে ছিলাম।
তো একসাথে এক একসাথে একই পরিবারের তিন জায়গায় আগুন, কি মনে করছেন আপনারা গ্রামবাসীরা?
দুষ্কৃতীরা কিভাবে লাগিয়েছে এটা হয়তো কোনো দুষ্কৃতীরা করেছে, এইটাই মনে হচ্ছে। সবাই বাড়িতে ঘুমিয়েছিলাম তো এটা আর কোনো বুঝতে পারলাম না রাতের বেলা।
পুলিশ এসেছিল গ্রামে?
হ্যাঁ, পুলিশ আসছে।
কি চাইছেন এখন আপনারা গ্রামবাসীরা?
আমরা চাইছি এরকম আর যাতে কারো হোক না, এখানে যেটা ক্ষতি হয়েছে সেটা তদন্ত হোক, আর যারা দুষ্কৃতীরা করেছে তাদের যেমন শাস্তি হোক।
সকালে জানতে পারলাম যে এরকম ঘটনা গ্রামে ঘটেছে। আমাদের এই গ্রামের বাসিন্দা জগৎপুরী এবং সামনে দিলীপ নাপিতের খড়ের গাদাই, তো তিন জায়গায় একই ব্যক্তির তিন জায়গায় একই সাথে আগুন লাগানো হয়েছে। এটা লাগানো হয়েছে, হঠাৎ এটা এরকম লাগতে পারে নাই। সেটা কোনো দুষ্কৃতী চক্রান্ত আছে। আর যেটা দেখলাম আমি, প্রায় একটা আপনার অল্টো গাড়ি ছিল, সেটা একদম ভস্মীভূত হয়ে গেছে আগুনে। সামনে ছেলেটা, এই জগৎপুরের ছেলেটা এই খড়ের ব্যবসা করতো, রাঁচি নিয়ে যেত মাল খড়। সে একটা লোড গাড়ি ছিল যেটা পিক আপ ভ্যানে, সেখানেও আগুন দেওয়া হয়েছিল এবং মজুত করা হয়েছিল কিছু জায়গায় খড়, যেগুলো রাঁচি যেত, বরাবর মাঝে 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 রাঁচি নিয়ে যেত। সেই পুরো দেখতে পাচ্ছেন খড় প্রায় আপনার তিরিশ চল্লিশ হাজার খড়, সেটাও আগুনে একদম শেষ হয়ে গেছে। সামনে দিলীপ নাপিতের ধানের ইয়া ছিল, ধান ছিল, চাকি যেটা বলা যায়, সেই সেখানেও আগুন মানে লাগানো হয়েছে। তো আমিও চাইছি, সমস্ত গ্রামবাসীর বাসীরাও চাইছে, যাদের ক্ষতি হয়েছে তারাও চাইছে যে এটা উপযুক্ত তদন্ত হোক এবং যে দোষী তাকে অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। সেই সাথে যে ক্ষতিপূরণ হয়েছে, আমিও প্রশাসনকে আমার তরফ থেকেও বলবো, আমাদের যে বিডিও সাহেব আছে ওনার সাথেও আমি সম্পর্ক করছি, এদের যেন ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক।